আপনারা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি সেলিম বিশ্বাস, আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Dragon Fruit Chad Bagan। কিছু ভ্যারাইটি নিয়ে আপনাদেরকে দেখাবো, নর্মাল ভ্যারাইটিও দেখাবো, প্লাস একটু রেয়ার ভ্যারাইটিও দেখাবো। তো এই নিয়ে ভিডিও, আপনারা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আপনাদেরকে দেখানো হবে বেশ কিছু ভ্যারাইটির নাম বলা হবে, তাছাড়া কি কি চারা লাগাবেন কমার্শিয়াল ভ্যারাইটি, যারা ফল খেতে চান তাদের জন্য দেখাবো, বা রেয়ার ভ্যারাইটি খুঁজছেন কি কি লাগাইতে পারেন সেটা আপনাদেরকে দেখাবো ভিডিওতে। তো চলেন, আর ভ্যারাইটি কত রকমের হয় সেটাও বেশ কিছু ভ্যারাইটি এখানে যে কিছু ভ্যারাইটি রয়েছে, হলুদ ভ্যারাইটি বেশ কিছু ভ্যারাইটি আমার কাছে রয়েছে, বা হোয়াইট ভ্যারাইটিও আমার আমার কাছে রয়েছে। তো এই নিয়ে বিস্তারিত একটা আলোচনা হবে, আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন অবশ্যই, আর লাইক সাবস্ক্রাইব করে দেবেন। চলেন আপনাদেরকে পরপর দেখাই ভ্যারাইটিগুলো আর কি কি। অনেকে কম রেটে ড্রাগন চারা খুঁজেন, দেখা যাচ্ছে প্রথম ড্রাগন গাছ লাগাবেন, কিছু জানেন না ড্রাগন বিষয়ে, কম দামে লাল ড্রাগন খুঁজছেন বা ড্রাগন লাগাবেন ভাবছেন, তো কি ভ্যারাইটি কম রেটে পাবেন, বা লাল ভ্যারাইটি নর্মাল ভ্যারাইটি যেগুলো দেশি ভ্যারাইটি সেটা আপনাদেরকে দেখাবো, পুরোনো ভ্যারাইটি সেগুলো। এটা হচ্ছে একটা থাই রেড ভ্যারাইটি, দেখুন ফল হয়েছিল এটাই থাই রেড ভ্যারাইটি। এর ডালটা দেখুন অনেক আলাদা, কালো কিন্তু আলাদা। এটা হচ্ছে থাই রেড ভ্যারাইটি, ঠিক আছে। বেশ কিছু ভ্যারাইটি আপনাদেরকে দেখাবো। অনেকে নর্মাল ভ্যারাইটি আপনাদেরকে বিশেষ করে দেখায় না, আজকে এই ভিডিওতে দেখাবো, বা হলুদ ড্রাগন কালো ডাল পরপর দেখাচ্ছে। এই একটা রয়েছে, এটা হচ্ছে শ্যাম রেড, অনেকে শ্যাম রেড শ্যাম রেড বলে, তো এটা হচ্ছে শ্যাম রেড দেখুন। তো এই এটা ফল কিন্তু ছোট হয়, ফল অনেক ধরে কিন্তু ছোট হয়, আপনারা দুশো আড়াইশো হয়, ঠিক আছে। এটা কিন্তু দারুণ মিষ্টি, আমি বলবো এটা মিষ্টি ড্রাগন এটা অবশ্যই। তো এইটাও আপনারা লাগাতে পারেন নর্মাল ভ্যারাইটি, যারা ছাদ বাগানে কোনো কিছু জানেন না ড্রাগন বিষয়ে, তারা এইসব ভ্যারাইটি লাগালে সবথেকে ভালো হয়। আর একটা ভ্যারাইটি রয়েছে হচ্ছে অরিজিনাল মরাকেন রেড, এটা হচ্ছে অরিজিনাল মরাকেন রেড। এর ডাল হবে চওড়া, দেখছেন নতুন কুশি বেরিয়েছে সেটাও চওড়া, অরিজিনাল মরাকেন রেড, ঠিক আছে। এর ডাল কিন্তু মোটা মোটা হয়, আর চিকন ডাল খুবই কম হয়, এর ডাল সকল সময় মোটা হয়। অরিজিনাল মরাকেন রেড, তাহলে কি মরাকান ওভাল বা মরাকান থ্রি? এটা অবশ্যই না, এটা হচ্ছে original Moroccan red. Moroccan red অনেক রকম রয়েছে, আরেকটা রয়েছে দেশি, সেটা আপনাদেরকে দেখাতে পারতাম, হয়তো শেষ হয়ে গেছে, এক সময় আপনাদেরকে দেখাবো বাগানে গিয়ে, ঠিক আছে। তো এই হচ্ছে সে মরাকান রেড, এর ফলের ওয়েট কিন্তু আপনার সাড়ে তিনশো হয়ে যায়, মানে তিনশো থেকে সাড়ে তিনশো, দুশো, আড়াইশো, তিনশো, সাড়ে তিনশো, বুঝতে পেরেছেন? আর এগুলো ধরলেন যেগুলো আপনার তিনটে দেখালাম, এটা পরাগায়ন করতে হয় না, নর্মালি হয়ে যায়, এগুলো সব নর্মাল ভ্যারাইটি, দামও কম, এগুলো সবগুলোই দাম কম, ঠিক আছে।
এবার আপনাদের দেখায় হলুদ ভ্যারাইটি। আসেন এবার হলুদ ভ্যারাইটি কত রকম রয়েছে আপনাদেরকে দেখাবো, কয়েকটা, বেশি দেখাবো না। এটা হচ্ছে থাই ইয়েলো, দেখুন শিকড় হয়ে গেছে, আপনাকে ভিডিও করার জন্য জাস্ট আনলাম। ঠিক আছে, তাই যে থাই ইয়েলো কিন্তু ডাল সরু হচ্ছে, ডাল সরু হয় বেশি, ডাল এই থাই ইয়েলোর ডাল একটু বেশি সরু হয়, ঠিক আছে। তো ফল হবে কিন্তু বড় বড় ফল হবে। হ্যাঁ, এর আগে ভিডিও আপনাদের দেখেছি ওজন করে প্রায় সাড়ে তিনশোর উপরে গিয়েছিলাম। এর ফলে কিন্তু তিনশোর নিচে আমি ফল পাইনি আর কি, সাড়ে পাঁচশো ওজনের ওজনের ফল পেয়েছি এই থাই ইয়েলো, ঠিক আছে। এ একটা ইয়েলো ভ্যারাইটি। এই দেখেন একটা রুট হয়ে গেছে কিন্তু ভালো। এটা হচ্ছে ইসরায়েল ইয়েলো, আপনাদেরকে দেখাই ইসরায়েল ইয়েলো। একটু খাঁজ কাটা কাটা থাকবে, সময় খাঁজ কাটা থাকে না, বর্ষার সময় দেখবেন খাঁজ কাটা থাকবে না, প্লেন হবে। আর শীতের সময় একটু খাঁজ কাটা বেশি হবে। এখনকার ডাল আবার আরো খাঁজ কাটা, বুঝতে পেরেছেন, সব রকম ডাল হয়। তো যা হচ্ছে একটা পুরোনো ব্রাঞ্চ দেখেন আপনার, অনেক পুরোনো। এটা হচ্ছে ইসরায়েল ইয়েলো। এর ইসরায়েল ইয়েলো আপনার একটু কালো কালো ডাল হবে, ঠিক আছে। আসেন আর একটা ভ্যারাইটি ইজিস গোল্ড। অনেকে বলে যে ইজিস গোল্ড থাই ইয়েলো আর ইসরায়েল ইয়েলো নাকি একই ভ্যারাইটি। ওটা নিয়ে আমি বিস্তারিত কথা মানে ওটা নিয়ে আমি অত আলোচনা করব না। আপনাদের দেখাচ্ছি ইসরা ইজিস গোল্ড দেখেন, আপনাদেরকে দেখাচ্ছি ইজিস গোল্ড দেখেন, আলাদা, পুরোই আলাদা, দেখছেন পুরোই আলাদা, একটু হলদে হলদে ধরনের ডাল, বুঝতে পেরেছেন। আর এর ডাল হয় অনেক কড়া, শক্ত ডাল হয়, আর ফলটা একটু বল ধরনের হয়, খুবই দারুণ। এটা খুবই ভালো ভ্যারাইটি ইজিস গোল্ড। এর হলুদ ভ্যারাইটি অনেকগুলো ভ্যারাইটি রয়েছে, আপনাদেরকে তিনটে দেখালাম, এখন আমার কাছে রয়েছে, ওগুলো পরে দেখাবো। এরপরে এবার আপনাদের দেখাই হোয়াইট ভ্যারাইটি। হোয়াইট ভ্যারাইটি কটা হয় সেটা আপনাদেরকে আলোচনা করবো। আমার কাছে অনেক কটা রয়েছে, অনেক আগে থেকেই রয়েছে, ঠিক আছে। তো প্রথমেই প্রথমে আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে কোরিয়ান হোয়াইট। কোরিয়ান হোয়াইটের মতো আরেকটা রয়েছে ভিয়েতনাম হোয়াইট, ঠিক আছে। অনেক রকম ভ্যারাইটি রয়েছে। এটা হচ্ছে কোরিয়ান হোয়াইট, এর শক্তপোক্ত ডাল হবে, ঠিক আছে। এর বিট হবে, সাইডে ডা বিট হবে, এর শক্ত ডাল, একটু স্লো গ্রোথ, গ্রাফটিং করলে তাদের ফল হবে, আর যদি আপনার ডাল লাগান একটু দেরি হবে, ঠিক আছে। কোরিয়ান হোয়াইট দেখুন কুশি বেরিয়ে গেছে। আসেন, এইটা হচ্ছে ভিয়েতনাম হোয়াইট। তিন বছর আগেকার ভিডিও দেখবেন, সেসব ভিডিও দেখবেন। ফল হবে গোল, লাল, উপরে লাল, ভেতরে সাদা, ঠিক আছে। ওটা অনেক ধরে ওই ফলটা, মানে ভিয়েতনাম হোয়াইট অনেক ধরে, কিন্তু এই ডালটা হবে কালো কালো, ঠিক আছে। এই দেখেন কালো কালো ডাল হবে, চড়া চড়া, অনেক ফল ধরে ভিয়েতনাম হোয়াইটে, ঠিক আছে। এটা একটা ভ্যারাইটি। ভিয়েতনাম হোয়াইট আর একটা রয়েছে, ওটা ধরলাম একটা সাদা সাদা, ওটা ভিয়েতনামের। আর এটা হচ্ছে, এটা ধরলাম ভিয়েতনামের, কিন্তু এটাও ভিয়েতনাম হোয়াইট, ঠিক আছে। আসেন এবার আপনার দেখা ভিয়েতনাম কিং। ভিয়েতনাম কিং কিন্তু ফলের সাইজ একটু মোটা হয়। আর ভিয়েতনাম হোয়াইটের ভ্যারাইটি মানে এটা হচ্ছে, এটাও হোয়াইট ভ্যারাইটি। একটা রয়েছে সাদা ভ্যারাইটি, কিন্তু ওপরটা লাল ভেতর সাদা, কিন্তু ওটা ধরলেন বল, বলের মতো হবে, কিন্তু অনেকটা মোটা হবে, ঠিক আছে। এই সেই জন্য এটাকে ভিয়েতনাম কিং বলা হয়, ঠিক আছে। বড় বলে ভিয়েতনাম কিং বলা হয়, এইটাই, ঠিক আছে। এটার টেস্ট হচ্ছে আপনার লিচু ফ্লেভার। ইয়া যে কোনো ইসরায়েল ইয়েলো বা থাই ইয়েলো যে ভ্যারাইটি বলেন, ইয়েলো ভ্যারাইটি আপনার পরাগায়ন করতে হবে। তার কারণ হচ্ছে ক্রস পরাগায়ন করলে ফলের সাইজ বড় হবে, আর যদি পরাগায়ন না করেন তাহলে ফলের সাইজ একটু ছোট হতে পারে। আর আর একটা দেখাচ্ছে আপনাদেরকে, এটা হচ্ছে সুইট হোয়াইট। ছোট্ট ডাল লাগালাম, বেশি ডাল কাটিনি আর কি, রেডি নাই, ছোট্ট ডাল। এখন কুচকুচে কালো ডাল, এটা কিন্তু অনেক চড়ায়। যে পাশে দেখছেন পাতা, এটা হচ্ছে সুইট হোয়াইট, এটা চড়া ডাল, কুচকুচে কালো, মানে কালো। আপনি যদি রোদ্রে গাছটা লাগান তাও কুচকুচে কালো থাকবে, মানে হলুদ হতে চাইবে না, এমন একটা ভ্যারাইটি। কিন্তু এতে কোনো টক নেই, মিষ্টি। এবার বলবেন কত মিষ্টি? বেশি মিষ্টি নয়, মিষ্টি আছে আপনার সতেরো ষোলো এরকম মিষ্টি, মানে সাধারণ মিষ্টি, ঠিক আছে। আপনারা ভালো লাগবে খেতে, সুইট হোয়াইট খুব ভালো লাগে খেতে, সতেরো আঠারো হয়ে যায় সময়ে, ঠিক আছে। হোয়াইট ভ্যারাইটি আপনারা ক্রস পরাগায়ন করবেন, সব দিকেই ভালো হবে, ফলের সাইজ বড় হবে, ক্রস করতেই হবে অবশ্যই। রেড ভ্যারাইটি বা ইয়েলো ভ্যারাইটি, হোয়াইট ভ্যারাইটি, এগুলোর রেট খুবই কম, এগুলো আপনারা লাগাইতে পারেন, খুবই সহজে গ্রো হয়ে যায়, ফলও ভালো ধরে। এবার আসি রেয়ার ভ্যারাইটি, এটা হচ্ছে এ এক্স, আপনার দেখা রুট রয়েছে এ এক্স, বড় একটা ডাল। তো ডাল অনেক সময় অনেকের ডাল চাই, আপনারা জানেন মাঝখানে আমার ডাল ছিল, প্রচুর গাছ ছিল, কেটে ফেলে দিয়েছি, ফেলে দিয়ে মানে চারা করেছি আর কি, তার মধ্যে বড় বড় রেখেছি। অনেকে ডাল চাই, সেই জন্য ডাল কেটে কেটে দেওয়া হয়। অনেকে রুট স্টক চাই, তাদেরকে রুটেড দেওয়া হয়। অনেকে রুট চাই, সেটা তাদেরকে রুটেড দেওয়া হয়। আর যারা ডাল চায় তাদেরকে ডাল দিয়ে দিই। এই এ এক্স খুবই ভালো ভ্যারাইটি, একটা ফলে দুই থেকে দুই দুই তিন রকমের টেস্ট পাওয়া যায়, খুবই ভালো ভ্যারাইটি। ফুলটাও কিন্তু একটু লাল ধরনের হয়, খুবই ভালো লাগে, ঠিক আছে। এটা কিন্তু পরাগায়ন করতে হবে, ক্রস করতে হবে, নাহলে ফল সেট হবে না, এইটাই একটা বৈশিষ্ট্য। হ্যাঁ, আর এই যে এক্স আমি কিনেছিলাম সরু ডাল, কিন্তু বারো ইঞ্চি ডাল কিনেছিলাম, চোদ্দোশো টাকা নিয়েছিল, এত দাম। এখন দামটা কম হয়ে গেছে। আমার কাছে চারা রয়েছে, প্রবলেম নাই, অসুবিধা নেই, পেয়ে যাবেন। আসেন আর একটা ভ্যারাইটি, ওটা হচ্ছে original American beauty. American beauty দুই রকম রয়েছে, একটা ক্যারোলা আমেরিকান বিউটি, ওটা পিঙ্ক রোজের মতো পাতা হয়, ফলের সাইজ কিন্তু লম্বা হয়, বড় হয়, কিন্তু ওটা অরিজিনাল আপনার আমেরিকান বিউটি নয় যেটা খুঁজছেন। অরিজিনাল আমেরিকান বিউটি এরকম প্যাটার্ন হবে, ভি প্যাটার্ন, আপনারা দেখছেন ঘাট ঘাট, এটা হচ্ছে অরিজিনাল আমেরিকান বিউটি। একটাই প্রবলেম, এটা শীতের সময় আপনার ডালটা একটু চড়াবে, আর গরমের সময় দেখছেন এরকম চিকন চিকন ডাল হয়, এইটা একটা জিনিস। তো যারা এরকম ভ্যারাইটি, আনকমন ভ্যারাইটি খুঁজছেন, বাগানে লাগাবেন, লাগাতে পারেন, ঠিক আছে। এটা কিন্তু ক্রস পরাগায়ন করতে পারে, ফলে অনেকটা দেরি হয় হতে। আসেন, এখানে একটা রয়েছে সুগার ড্রাগন। অনেকে মনে করে যে আমি মিষ্টি ড্রাগন করব, সুগার ড্রাগন লাগাবো, মিষ্টি হবে ছোট হোক, কিন্তু আমার শখ রয়েছে সুগার ড্রাগন, এটা লাগাতে পারেন, সুগার ড্রাগন এটা, ঠিক আছে। এটা গ্রাফটিং কিন্তু এগুলা কিন্তু গ্রাফটিং দিই, তার কারণ আমার কাছে অ্যাভেলেবল চারা মানে ডাল নেই যে আপনাদেরকে ডাল দেবো, ভবিষ্যতে আপনাকে দিতে পারবো, ভবিষ্যতে আপনাদেরকে দিতে পারবো। দেখেন অনেকে বলে যে রেনবো ড্রাগন নাকি একই ধরনের, যদি জাম্বুরেট যদি দুই তিন রকমের হয়ে যায়, আগে জানতাম যে জাম্বুরেট ওয়ান পিস, এক সময় অনেকে বলতো জাম্বুরেট নামে কোনো ভ্যারাইটি নেই, কিন্তু এখন জাম্বুরেট নিয়ে পাগল, এখন জাম্বুরেট নাকি দুই তিন রকম হয়ে গেছে, গুজরাটের জাম্বুরেট, মহারাষ্ট্রের জাম্বুরেট, আবার সোলাপুরি জাম্বুরেট। তো আমার কাছে দুই রকম জাম্বুরেট রয়েছে, গুজরাটের জাম্বুরেট আর মহারাষ্ট্রের জাম্বুরেট। সত্যি ডাল আলাদা, ফল আলাদা, প্লাস ডালটাও আলাদা, মানে ডালের যে একটা ক্যাপাসিটি অনেক আলাদা, ঠিক আছে। গুজরাটের জাম্বুরের ডাল হবে অনেক চড়া চড়া, খুবই ভালো। আর যেটা মহারাষ্ট্রের জাম্বুরেট, ওটা আপনার ফলটা হবে একটু ফ্যাকাশে টাইপের, মানে মানে পুরো লাল নয়, একটু ফ্যাকাশে টাইপের ফল হবে, কিন্তু বড় বড়, কিন্তু মহারাষ্ট্রের জামরুলটা আপনার ডালটা একটু সব রকম হয়, চিকনও হয় আবার একটু মোটাও হয়, সব রকম হয় আর কি, ঠিক আছে। তো ওই রকম ধরলেন এটা হচ্ছে রেনবো ড্রাগন, দুই রকম রয়েছে। একটা রয়েছে চাইনিজ রেনবো, এটা ধরলেন বছর দুই প্রায় দু বছর আগে থেকে দেখা যাচ্ছে আমাদের এলাকায় আছে। এই হচ্ছে অরিজিনাল চাইনিজ রেনবো। এটা আপনার ফল কিন্তু কুড়ির উপরে এর বিক্স থাকে, খুবই মিষ্টি। যদি মনে করেন আমি কোনো ভ্যারাইটি মানে রাখবো না, আমার একটা ভ্যারাইটি রাখবো, আপনি এই চাইনিজ রেনবো লাগাতে পারেন, টেনশন নাই, খুবই ভালো মিষ্টি, ঠিক আছে। আমি লাগিয়েছি, আমার সামনের সিজনে ফল হবে। আমার মাদার বাগান থেকে এনেছি, গ্রাফটিং করেছি, চারা রেডি আছে, কুচি বেরিয়ে গেছে। এগুলা কিন্তু খুবই ভালো ভ্যারাইটি। তো আর একটা রেনবো যেটা অরিজিনাল, যেটা রেনবো যেরকম হয় চক্রবকরা, আপনার স্ক্রিনে দেখছেন ফলটা এরকম হচ্ছে, ফলটা হবে রেনবো অরিজিনাল এটা। এই দেখুন, এটা আবার কখন হবে, যখন দেখবেন একটু কাঁচা থেকে একটু কোনো রকমের লাল মানে কালার আসবে, তখন দেখবেন এরকম কালার আসবে, ঠিক আছে। ভালোভাবে পেকে গেলে কিন্তু পুরো লাল হয়ে যায়, কিন্তু একটু সবুজ থেকে যখন একটু লাল ধরনের আকার ধরে, আকার আসে আর কি, মানে রং আসে একটু, তখন একটু চক্রবকরা রেনবো ধরনের হয়, মানে সব রকম কালার হয় আর কি। সেই জন্য এটাকে বলে রেনবো ড্রাগন অরিজিনাল এটা, ঠিক আছে। কুশি বেরিয়ে গেছে, আমি নিজে লাগাবো, বেশি চারা নেই, চাইলে একটু ওয়েট করতে হবে, ঠিক আছে। আমি লাগিয়েছি, এটাও লাগাবো আর একটা, ঠিক আছে। অল্প দিন হলে আমি এনেছি, দেখুন কুশি বেরিয়ে গেছে, এই দেখুন, হ্যাঁ অরিজিনাল রেনবো চলে এসেছে, চাইনিজ রেনবো অরিজিনাল রেনবো। আসেন এবার আর একটা ভ্যারাইটি কাঁটাওয়ালা ড্রাগন গাছ। অনেকে খুঁজে যে আমার ড্রাগনের ফলে যেন কাটা হয়, এটা কি ভ্যারাইটি? অনেক ফলে কাটা হয়, তার মধ্যে এটা হচ্ছে বেবি চেরাডো। এটা কিন্তু ভালো মিষ্টি হয়, ফলটা হবে ধরলেন একটু ছোট হয় ঠিক আছে, কিন্তু এটা খুবই অনেকের মানে পছন্দের একটা ভ্যারাইটি, আমারও পছন্দ, আমিও ধরলেন লাগিয়েছি, বেশি লাগাইনি, ধরলেন একটাই লাগিয়েছি। আর দেখুন চারাও রয়েছে, দেখুন কুশি বেরিয়ে গেছে, সুন্দর কুশি বেরিয়েছে, চড়া হয়েছে, এর অনেক কটা চারা রয়েছে, সবগুলাই কুশি বেরিয়ে গেছে, অনেক কটা চারা রয়েছে, ঠিক আছে। আমার ছাদে জায়গা কম, সেই জন্য চারা আমি হিসাব করে করি, মানে গ্রাফটিং করি। আরেকটা ভ্যারাইটি দেখা, যারা দাম বেশি খুঁজছেন, এই হচ্ছে আসুন্দা ফাইভের ভেঞ্চুরা। আসুন্দা ফাইভের অনেক কটা ভ্যারাইটি রয়েছে, তার মধ্যে আসুন্দা ফাইভ আসুন্দা ফাইভের ভেঞ্চুরা দেখুন কুশি বেরিয়ে গেছে, একটু চড়া কুশি হয়েছে, খুবই ভালো ভ্যারাইটি আসুন্দা ফাইভের ভেঞ্চুরা, ঠিক আছে। আসুন্দা ফাইভের অনেক কটা ভ্যারাইটি রয়েছে, তার মধ্যে একটা দেখাচ্ছে আপনাদের, আরও দেখাচ্ছে, চলেন।
আসুন্দা ভ্যারাইটির কিন্তু বেশিরভাগ ফুল লাল হয়। এটা হচ্ছে আসুন্দা ফাইভের রেয়ার ভ্যারাইটি ইয়েলো, যেটা আসুন্দা ফাইভের পাট্রিসিয়া ইয়েলো। দেখুন কুচি বেরিয়ে গেছে, গ্রাফটিং রেডি, অনেকটা গ্রাফটিং রয়েছে, ঠিক আছে। এখন শীতের সময় সব গ্রাফটিংয়ে কুচি বেরায়নি, ঠিক আছে। এই দেখুন একটাই আপনাদেরকে দেখালাম, এটা আসুন্দা ফাইভের পাট্রিসিয়া। অনেকে দাম অনেকে চায়, অনেক দাম দিয়ে বিক্রি করে অনেকে, কিন্তু আমি খুবই কম রেটে বিক্রি করছি এখন। এই ভ্যারাইটি অনেকে চিনেন না, আপনাদেরকে দেখালাম। কিনা যে ফলটা দেখছেন এটা কিন্তু হলুদ ড্রাগন, কিন্তু এটা প্লেন হলুদ নয়, এটা খুবই রেয়ার ভ্যারাইটি আসুন্দা ফাইভের পাট্রিসিয়া ইয়েলো, ঠিক আছে। বুঝতে পেরেছেন তাহলে? এটা খুবই রেয়ার ভ্যারাইটি। এটা আপনারা শখের বিষয়ে, শখের জন্য আপনারা লাগাইতে হবে এইসব ভ্যারাইটি। আর একটা ভ্যারাইটি আছে ব্ল্যাক আফ্রিকান। এই দেখুন ব্ল্যাক আফ্রিকান অনেক কটা ভ্যারাইটি রয়েছে, কিন্তু অনেকে অরিজিনাল যেটা ফলটা হবে ব্ল্যাক, এই ভ্যারাইটিটা আমরা এখনও পাইনি, কোথাও ফল হয়নি। তো ফল হলে তখন আনবো। এটা হচ্ছে একটু লাল ধরনের, এটা হচ্ছে আফ্রিকান ব্ল্যাক একটা নাম। এখানে ফল দ্বারা মা রুস্টকটা হচ্ছে ফল দ্বারা, একটা দেখতে খারাপ লাগছে কিন্তু এটা ফল দ্বারা ডাল, ঠিক আছে। সেই জন্য কুশি বেরিয়ে গেছে। এর চারা রেডি আছে, অসুবিধা নেই, কম রেট আপনারা নিতে পারেন। গ্রাফটিং চারা এটা যা দেখছে আসুন্দা থ্রি, এটা এটা হচ্ছে asunta three. এখন গ্রাফটিং চারা রেডি রয়েছে, কুশি বেরিয়ে গেছে, ছোট্ট কুশি। asunta three, asunta three কিন্তু খুব ভালো লাগে, ফুলটা ভালো লাগে, ফলটা ভালো লাগে, ঠিক আছে। এটা আপনারা লাগাতে পারেন, কিন্তু এটা ক্রস পরাগায়ন করতে হবে। অনেক ভ্যারাইটি রয়েছে, সবগুলা কিন্তু cross normal variety, rare variety বেশিরভাগ ক্রস করতে হয়। আর একটা কাঁটাযুক্ত ফল আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে ইকুয়াডো পালোরা। দেখুন কুশি বেরিয়ে গেছে, আপনাদেরকে দেখাচ্ছে কুশি বেরিয়ে গেছে। ইকুয়াডো পালোরা, এটা কিন্তু কাটা হয় ফলের গায়ে, হলুদ কিন্তু ফলের গায়ে কাটা হয়, কিন্তু পরাগায়ন করতে হয় না। এইটা সব দিকে ভালো। আর এই ফলটা কিন্তু আপনার গাছে অনেক দিন থাকে, ঠিক আছে। এটাকে অনেকে বলে যে বারো মাসের ড্রাগন ফল গাছ। আপনার অনেক অনেকের পছন্দ কিন্তু এই ইকুয়াডো পালোরা। আমি কিন্তু অনেক কাটা লাগিয়েছি, তার কারণ সারা বছর ফল যেন গাছে ঝুলে ভালো লাগে, আপনাদের দেখাতে পারবো আপনাদেরকে, তাই না? আপনারাও লাগাতে পারেন। এর খুবই রেটটা কম, গ্রাফটিং করি, কষ্ট করে করি, তো এটা পাবেন আমার কাছে, গ্রাফটিং চারা রয়েছে। ডাল দিতে পারবো না সবাইকে, হয়তো কয়েকজনকে দিতে পারবো, অনেককে দিতে পারবো না, ঠিক আছে। এ একটা গেল।
আসেন, আমার কাছে আর একটা ভ্যারাইটি রয়েছে, আসে ওটা হচ্ছে অর্থ ভেরিগেটেড। এই দেখুন দুই রকম কালার, এই যে দুটো কুচি বেরিয়েছে, আপনাদের কাছ থেকে দেখাচ্ছি, এই দেখুন দেখছেন দুটো কুচি বেরিয়েছে। এটা হচ্ছে অর্থ ভেরিগেটেড, ঠিক আছে। এই দেখুন গ্রাফটিং করেছে। এখন শীতের সময় আর ডালটা দেখুন লাল লাল হচ্ছে, কিন্তু এটা হলুদ আর সাদা হবে, দুরকম, সাদা হলুদ আর সবুজ এরকম মানে এক ডালে হয়, ঠিক আছে। এটা খুবই ভালো ভ্যারাইটি। আর এর যে টেস্ট, অর্ধ ভেরিগেটেড ফলের যে টেস্ট, অর্ধ ভেরিগেটেড ফলটা কীরকম, এটা কিন্তু ভেতরে কিন্তু সাদা আর ওপরে কিন্তু চকরা বকরা লাল, ঠিক আছে, বর্ডার থাকবে। আর এর একটা ভালো লাগে, ফুলটা ভালো লাগে, ফলটা ফুলটা চকরা বকরা হবে, ফলটা চকরা বকরা হবে, খুব সুন্দর লাগে। আর ফলটা কিন্তু দারুণ মিষ্টি, কুড়ির উপরে বিক্স, মানে বিক্স মানে বুঝতে পেরেছেন, সাধারণ যেসব লাল ভ্যারাইটি মিষ্টি খুবই কম, ষোলো সতেরো আঠেরো এরকম মিষ্টি হয়, কিন্তু এটা কিন্তু কুড়ির উপরে, বুঝতে পারছেন, কুড়ির উপরে বিক্স মানে খুবই একটা ভালো ভ্যারাইটি। আমি কিন্তু অনেক ওটা লাগাবো, ঠিক আছে, অর্থ ভেরিগেটেড, ঠিক আছে। আপনাদেরকে তো আপনাদেরকে বেশ কিছু ভ্যারাইটি নিয়ে এই ভিডিওটা দেখালাম। আপনারা যদি নর্মাল ভ্যারাইটি লাগান তাহলে কমার্শিয়াল ভ্যারাইটি লাগাবেন, আর যারা রেয়ার ভ্যারাইটি খুঁজছেন তারা রেয়ার ভ্যারাইটি লাগাবেন। তো আপনাদের পছন্দ মতো ভ্যারাইটি <laughs> যাচাই করবেন। তো এরকম চারা যদি আপনাদের প্রয়োজন হয় তো অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন, অবশ্যই আপনাদেরকে চারা দিতে পারবো অল্প ব্যস্ত যারা ছাদ বাগান আছে তাদের ক্ষেত্রে, ঠিক আছে। হ্যাঁ, তার কারণ বেশি আমার কাছে চারা থাকে না, ছোট্ট ছাদ বাগানে আমার গাছ লাগানো হয়েছে একটু করে। আর যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করুন, আর লাইক দিতে অবশ্যই ভুলবেন না। আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন, আর কমেন্ট করে কমেন্ট করে জানাবেন এই যে ভ্যারাইটিগুলো কেমন আপনাকে দেখালাম, ঠিক আছে। তো যা কাজ ভিডিওটা এখানে শেষ করছি, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।